মুখরোচক বিজ্ঞাপন দেখে আপনারা আমাদের এই ড্রেসগুলোর সাথে কম্পেয়ার করবেন না, কারণ অনেকে দেখা গেছে কি যে আমাদের সাথে কম্পেয়ার করে যে ভাই ওই পেজে তো আমরা দেখলাম যে এগুলো 100 টাকা কম, 150 টাকা কম। তো সেক্ষেত্রে একটা কথা বলি, স্টিচের ক্ষেত্রে সবসময় চিন্তা ভাবনা করবেন যে আপনি একটা স্টিচ নিচ্ছেন, সেটা আপনি নিয়েই জাস্ট পরবেন। সো ওইটা যাতে আপনার টেলার্সের কাছে না যাওয়া লাগে সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। আসসালামু আলাইকুম, Unique Girl bd নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের স্টিচের যে পার্টি ওয়্যার কালেকশনগুলো আছে সেগুলো দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, ড্রেস পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এক এক করে প্রত্যেক ডিজাইন দেখে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, কেউ কোনো মুখরোচক বিজ্ঞাপন দেখে আপনারা আমাদের এই ড্রেসগুলোর সাথে কম্পেয়ার করবেন না, কারণ অনেকে দেখা গেছে কি যে আমাদের সাথে কম্পেয়ার করে যে ভাই ওই পেজে তো আমরা দেখলাম যে এগুলো 100 টাকা কম, 150 টাকা কম। তো সেক্ষেত্রে একটা কথা বলি, স্টিচের ক্ষেত্রে সবসময় চিন্তা ভাবনা করবেন যে আপনি একটা স্টিচ নিচ্ছেন, সেটা আপনি নিয়েই জাস্ট পরবেন। সো ওইটা যাতে আপনার টেলার্সের কাছে না যাওয়া লাগে সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। সো আমাদের এই ড্রেসগুলো যেখানে দেখছেন এগুলো হচ্ছে আপনার একদম অরিজিনাল, আপনার যে টেলার্স থেকে মেক করলে যেমন ফিনিশিং পাবেন অ্যাজ লাইক আপনার তেমনটাই ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। সো অবশ্যই অবশ্যই একটু দেখে শুনে কিনবেন, দরকার পড়লে 100 টাকা বেশি যাক, সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন all over sequence plus embroidery কাজ পেয়ে যাচ্ছেন। প্যানেলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, প্যানেলে কিন্তু সম্পূর্ণ এখানে আপনার কাটওয়ার্ক করা প্লাস টার্সেল ওয়ার্ক করা আছে। গলার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, গলার পোর্শনে কিন্তু আপনার টার্সেল ওয়ার্ক করা আছে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। এই ড্রেসগুলোর সাথে আগেও পরিচিত আছেন, জাস্ট হচ্ছে আপনি স্টিচের ভার্সনটা আমি আপনাদেরকে পরিচিত করে দিচ্ছি। এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। ওড়নাটা জাস্ট মাশাআল্লাহ, ওমাই অসাধারণ ওড়না। এবং আমি আপনাদের এক এক করে প্রত্যেকটি ড্রেসের ডিটেল বলে দেবো। সো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। জাস্ট একটা রেডিমেড ড্রেস নেওয়ার ক্ষেত্রে সবাই যেটা চিন্তা ভাবনা করে যে আমরা নেওয়ার সাথে সাথে একটা ড্রেস পরে পার্টি ওয়্যার ড্রেসের যেই মূল উদ্দেশ্যটা থাকে সেটা আমরা অ্যাটেন্ড করবো। সো যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করার জন্য চাইলে কিন্তু আপনাকে দেখে শুনে নিতে হবে অবশ্যই। এটা হচ্ছে কাটওয়ার্ক ফিনিশিংটা এবং আপনাদেরকে ভিতরের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন পুরোটা লক করা পেয়ে যাবেন। লক করা একদম অরিজিনাল, যেরকমটা আপনি টেলার্সে দেখে নিলে যেমন ফিনিশিং পান, অ্যাজ লাইক আমাদের থেকে নিলে তেমন ফিনিশিংটাই পাবেন। সো অবশ্যই অবশ্যই পছন্দ হলে ভিডিওটি ভালো মতো দেখে শুনে অর্ডার করে ফেলবেন। অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। অল ওভার কাজটা হবে আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, প্যানেলে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং গলার পোর্শনে টার্সেল ওয়ার্ক করা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, 2.5 হাত বড়, 5 হাত লংয়ের উপর ওড়নাটি পেয়ে যাবেন। অনেক বড় ওড়না, অনেক বড়। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস অনলি 2100 করে। সো অবশ্যই অবশ্যই যাদের যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন এক এক করে। আমাদের কাছে প্রত্যেকটি ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। পিঁয়াজ কালার ফিনিশিংটা জাস্ট আপনি দেখেন একবার, এবং আমাদের কাজের ফিনিশিংটা দেখেন। অ্যাজ লাইক আপনি পার্টি ওয়্যার ড্রেসটা কিনলে যেমনটা ভাবে মেক করবেন, অ্যাজ লাইক আমাদের কাছে তেমনটাই পেয়ে যাবেন। 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সো অবশ্যই অবশ্যই যাদের যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, জাস্ট অসাম। 2.5 হাত বড়, 5 হাত লংয়ের উপর ওড়নাটি পেয়ে যাবেন। যথেষ্ট পরিমাণে বড় ওড়না দেওয়া আছে এবং আমি প্রত্যেকটাতে নিচে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আপনার লক করা আছে, যার কারণে কিন্তু আপনার সুতা ওঠার কোনো চান্স নেই। প্রাইস অনলি 2100 করে পড়বে। আমরা এক এক করে প্রত্যেক ডিজাইন দেখিয়ে দেবো।
যদি আপনার কোয়ালিটিফুল ড্রেস নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই স্টিচ ড্রেসগুলো দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটি ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। অল ওভার কাজটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা যে কোনো স্কিন টোনে ভালো লাগবে। সো অবশ্যই অবশ্যই যাদের যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইসও খুব রিজনেবল, অনলি 2100 করে। আর হ্যাঁ, অবশ্যই যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে জেনে নেবেন আমাদের পাইকারি প্রাইসটা। সো অবশ্যই অবশ্যই যারা যাদের পছন্দ হবে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এই ভিডিওতে দেখানো আমাদের লাস্ট যে কালারটা দেখাবো সেই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, যে কোনো স্কিন টোনে ভালো লাগবে। জাস্ট আপনাদেরকে ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি, এতটা সুন্দরভাবে কাজ করা আছে। প্যানেলের পোর্শনে কিন্তু অ্যাজ লাইক আপনি যেমনটা দেখছেন তেমনটাই পাবেন। খুবই বিউটিফুল এবং প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কুচি পেয়ে যাচ্ছেন। আর এই হাত বড় 5 লংয়ের উপর পেয়ে যাবেন। আজকের এই ভিডিও দেখানো যদি কোনো ড্রেস পছন্দ থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। এরকম আরও অনেক পার্টি ওয়্যার নতুন নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।